স্কুলে আর যাব না মা বলে কেঁদে যায়, স্কুলেতে গেলেই মাথা খারাপ খাবার ভাত, তাই বলে দিদিমণি 5 4 হয় নাই, আজ বললেন 6 দিনে ও হায়, কি করে তা হয়?
পরিষ্কার করে বলতে শিখো, ওরকম করে তোতলা তোতলা করে বলবে না, চাপকে দেবো আমি কিন্তু।
বাবা বাবা
আবার দাঁতগুলো বার করে আছিস, এ কি? সোজা হয়ে প্রশ্নের উত্তর দাও, কালকে
বাবা বাবা
আচ্ছা,
বেঙ্গলিশ।
বাবা বাবা।
হাটে জিনিসপত্র বিক্রি করে যে, কি বলে রোজ, কমা,
মার্জনা ক্ষমা।
হাটুরে কাকে বলে? হাটুরে,
হাটে জিনিস পণ্য বিক্রি করে যে, তারপরে কি কোশ্চেনটা কই?
ও দেখ, কোশ্চেনটা হচ্ছে হাটুরে, অ্যান্সারটা হচ্ছে হাটে যে বিক্রি করে।
কোশ্চেনটা পাবো কোথায় আমি?
ই মা, আচ্ছা দেখতে পাবে
ওই দেখ
কোশ্চেনটা কই?
কোশ্চেনটা তুমি।
সোনা, তুমি রং খাতা নিয়ে এসো, রিয়েল খাতা নিয়ে এসো, যাও রিয়েল মামার খাতাটা নিয়ে এসো, তবে না বুঝতে পারবে।
খাতা 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছি, ছিঁড়ে একদম।
ফার্স্ট খাতা বার করতে এত ঘন্টা।
খালি গাড়ি করে খাতাটা ছিঁড়বে না।
সোনা, ল্যাঙ্গুয়েজ ভালো করে বলো, ভালো করে বসো, সরে বস এখানে।
হাঁটুরে, হাঁটুরে অর্থ মানে কি? হাঁটুরে অর্থ মানে,
হাটে জিনিসপত্র বিক্রি করে যে
আচ্ছা নিত্য মানে কি?
রোজ।
আচ্ছা মার্জনা মানে,
ক্ষমা।
আগুয়ান মানে,
অগ্রসর।
দুশ্চিন্তা মানে,
খারাপ অদ্ভুত চিন্তা,
হ্যাঁ
অসৎ চিন্তা,
খারাপ চিন্তা বললেও হবে, ওটাও ঠিক।
খারাপ অসৎ চিন্তা বা খারাপ চিন্তা।
অশুভ চিন্তা, যে খারাপ চিন্তা কি যদি লিখতে সুবিধা হবে। আজগুবি,
হ্যাঁ, মন গড়া।
আজগুবি। আচ্ছা বিপরীত শব্দ বলবি। শেষ, খুশি।
শুরু।
এই স্পেলিংটাও বল, স্পেলিং লিখতে পারছো না
কেঁদে,
এ খুশি মানে কেঁদে হবে না, খুশি হবে দুঃখী, দুঃখ
তুমি।
খুশিতে কেঁদে লিখে মানে কি হয় ওটাই
না, খুশি দুঃখ হয়, দুঃখ দুঃখ।
না, দুঃখটা আমার একটু হার্ড হয়, ওই জন্য কেঁদে তাই।
ওটা স্কুলেও লিখেছে।
কেঁদে লেগেছে,
হুম,
খুশি দুঃখ দুঃখী হবে।
হ্যালো ফ্রেন্ড, এখন আমি পড়তে বসেছি।
পাকা পাকা,
কাকা কাকা
হ্যাঁ,
ভালো করে বলতে পারছো না। এটা কি?
রাজা
প্রজা,
রাজা বিপরীত শব্দ কি?
রানী।
প্রজা বললি কেন?
রানী বা প্রজা হতে পারে।
তাই প্রজা হয়?
হ্যাঁ,
সোনা, তোমাকে কি বলেছি? ভালো করে বসতে বলেছি তোমাকে?
রানী
ক্ষুদ্র,
খুব ছোট,
এটা আবার কেমন করে বলছো? পড়া কোশ্চেনের অ্যান্সার ভালো করে দিতে পারছো?
আরে বাবা, তোকে বিপরীত শব্দ বলেছে, তা ক্ষুদ্র ছোট কেন হবে? ক্ষুদ্র বৃহৎ হবে না?
কি হবে?
ক্ষুদ্র মানে ছোট, বিপরীত অর্থ বড় হবে।
হ্যাঁ, তো ম্যাম তো ওইটাই লিখে দিয়েছে। ম্যাম যেটা লিখেছে ও তো সেটাই পড়ছে।
বিপরীত মানে কি?
বিপরীত মানে ম্যাম অমনি লিখেছে,
উল্টো। ও তো বাংলা পড়তে পারে, বাংলা তো বুঝতে পারে ও।
ম্যাম লিখে দিয়েছে ম্যামের খাতাটা।
না, ভুল লিখেছো। ক্ষুদ্র আগের দিন দেখলাম বৃহৎ লিখেছে। রাজগোল লেখা, এটা ওর হাতের লেখা।
তাহলে শোনা, বিরোধ লেখো, বিরোধ।
শুকনো ভিজে, ঠিক আছে। ক্ষুদ্র হবে বড়, বলেছে বসে ওটা
খুব ছোট।
মানে অর্থ হয়ে গেছে ওটা। ক্ষুদ্র মানে খুব ছোট, অর্থ হয়ে গেছে ওটা,
ওটা কি অর্থ দিয়েছে না বিপরীত দিয়েছে?
বিপরীত দিয়েছে।